আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই বড় ভাই রবিন ভাই। এই রবিন ভাইয়ের এই যে খামারে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসছে আমাদের রবিন ভাই। আর রবিন ভাইয়ের আরেকটা নাম আছে ঝাকি বাবা। এই যে ঝাকি বাবা দেখতেই পাচ্ছেন আজকে পুরো সাদা লুঙ্গি পরা ঝাকি বাবা, পুরো এই যে ঝাকি বাবা সাইজা আছে।
ও
ভাই ঝাকি হবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, বরাবরের মতন আজকে অনেকদিন পরে আইছি, আজকে মনে করেন ধামা ধামা ভাড়া এলাম।
তো বন্ধু ভাই আজকে কি কি এই যে কবুতর দেখাচ্ছেন আমার বন্ধুদের
আজকে সব ফেন্সি কবুতর কিন্তু সবাই দিতে পারবো কম দামে।
কম দামে?
ধামাসিল আছে আপনার, শেফার আছে, তারপর গড়গরি পোটার আছে। তো বেশি কথা না বাড়ি আমি বলি আমার ঠিকানা বলে দিই। আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম ফ্যাক্টরি গলি। আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আমার মোবাইল নম্বর হলো 017739396। এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভাই ডেলিভারি প্রসেসিংটা?
ডেলিভারি পৌঁছে দিতে আমার টাকা আগে পে করতে হইব বিকাশের মাধ্যমে, তারপরে আমার মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিব। আর কিন্তু অবশ্যই অবশ্যই আমার তো কবুতর নিলে অনেকেই আছে ভাই, শহীদুল ভাই মনে করেন কবুতর নিচ্ছে, আমি কবুতর নিচ্ছি, একবার কোনো খবর থাকে না। আপনারা যখন আমার কবুতর ছাইড়ে দেবো তখন আপনারা অবশ্যই যে নাম্বার দেবো ওই নাম্বার যোগাযোগ করে আপনার কবুতরটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। তো আজকে কোনো কথা হবে না, আজকে শুধু লাইক হবে, লাইক। শহীদুল ভাই বলে লাইক বলে পায় না। দর্শক, আমার ভালো ভালো দর্শকরা এবং আমার বাংলাদেশে যত দর্শকরা সবাই আজকে লাইক দিয়ে বন্যা বহাই দিবেন। কবুতর নেন বা না নেন কোনো দুঃখ নাই, আজকে লাইক দিবেন। তো চলুন কবুতর দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর। এটার নাম হচ্ছে শেফার।
ভাই লাগে লেগে আছে শেফার, শেফার উড়ে গেলেন কবুতর, হাই ফিলার এটি
এই যে বন্ধুরা দেখছেন উড়াউড়ির লাইনের কবুতর। ভাই এগুলো কেমন উড়ে?
অনেক অনেক 5-7 ঘন্টা উড়বো ইনশাল্লাহ।
5-7 ঘন্টা উড়ে। এটা কি ডিম বাচ্চা running?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নিউ New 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 এবার নিউ এর মধ্যে 10 বছর গেছে গা, 10 বছর গেছে গা।
New adult 10 পর ঝরে গেছে, তার মানে যে খুব শীঘ্রই হয়তো ডিম বাচ্চা করবে।
শীঘ্র হয়তো বা আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 2500, একদম 2500
একদম 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম 2500 টাকা। আমি খালি অপেক্ষায় আছি জাকিটা কখন দিব।
ভাই। না না না, জাকি জুকি না ভাই, এটি এখন কিন্তু 3000-2500 দাম।
তো বন্ধুরা শুনলেন যে এই শেফার জোড়াটায় কোনো যে ঝাঁকি হবে না, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান।
প্রতি 1000 টাকা পাই এমনি পাইছে। যাক প্রবাসী গুলো লাগে 200 টাকা স্যার, খুশি বাবা প্রবাসীরা।
তো বন্ধুরা শুনছেন,
আপনার ইয়াতে কমেন্টস করবো তো, লাইক করবো, শেয়ার করবো তো, কয়ে দেন কয়ে দেন কয়ে দেন।
হ্যাঁ ভাই করবো ইনশাল্লাহ, করবো ইনশাল্লাহ করবো। তো বন্ধুরা আপনারা যারা নেবেন তারা অবশ্যই এই যে লাইক দিবেন, শেয়ার দিবেন ভিডিওটা, তাহলে আরও যে ঝাঁকি হবে। তাই যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান, এই জোড়াটার দাম পড়বে একদম 2300 টাকা।
একদম 2300 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে মিলিবার দামাচিল, যারা মিলিবার দামাচিল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এই হলো মিলিবার দামাসেল
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম নর্মাদি সেম সাইজ।
আজকের অফার
ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সব রানিং কবুতর। হ্যাঁ
কয়বার করছে জানা আছে?
একবার দুইবার করতে পারে ভাই।
এক দুইবার করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 2500, 2500।
কত চাওয়া হচ্ছে এটা? একদম 2500 টাকা। জাকি দেন
যা 100 টাকা স্যার, 2400 সম্মান হইছে।
100 টাকা। ভাই এক জাকিতেই শেষ।
সম্মান সম্মান। হ্যাঁ ভাই, এক যা কিসে স্যার,
রবিন ভাই একটা জাকি দেয়, এটা তো ভাই।
যা 100 টাকা স্যার, 2300।
তো বন্ধুরা শুনলেন 2300 টাকা চলে আসছে। রবিন ভাই জাকি শুরু করে দিচ্ছে।
ঠিক আছে,
বহুদিন পরে আমরা রবিন ভাইয়ের সেই জাকি অফার আবার চলে আসছি।
2300 একদম 2300।
তাই আপনারা যদি কেউ এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 2300 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেড চেকার, এই যে দামাচিলের রেড চেকার।
এটা রেড চেকার, হ্যাঁ দাম আছে। এটা আপনার, হ্যাঁ এটা আপনার ইয়া কি এটা কি জানি ভুলে গেলাম গা, ইন্দোনেশিয়ান রেড চেকার কি জানি কইছিল, হ্যাঁ হ্যাঁ কি জানি কইছিল ভুলে গেছি আমি।
যারা দামাচিলের রেড চেকার খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, মানে ইন্দোনেশিয়ান রেড চেকার বলে। ডিম বাচ্চা কি রানিং?
রানিং এটা ডিম আসলো, এটা একদম কোনো দাম দেবেন না, একদম 2500 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 2500 টাকা, কোনো ঝাঁকি হবে না।
হ্যাঁ এটাই 2500 টাকা। না এটা জাকি হবো না জান, এটা আর জাকি চুকি দিয়ে না।
তো বন্ধুরা শুনলেন যে এটা ঝাঁকি,
400 টাকা স্যার, 2400।
বন্ধুরা বুঝতেই পারছেন রবিন ভাই যদি বলে ঝাঁকি হবে না, তারপর অপেক্ষায় থাকবেন, ঝাঁকি ওখানে দুই একটা চলে আসতে পারে।
ঠিক আছে, একদম 2400 বানার রেট।
ভাই এক ঝাঁকিতে শেষ।
ঠিক আছে, এই এক জাকি রেড চেকার ভাই, এটা
তো বন্ধুরা শুনলেন রেড চেকারটা পাচ্ছেন মাত্র 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি কালার, এই যে দামাচিল, এই যে মাক্সি, এই যে দামাচিল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
মাক্সি বিক্স, এটা কিন্তু বাচ্চা সহকারে দিয়েছিল, আধ বাচ্চাটা মারা গেছে,
এটা কি মারা গেছে?
বাচ্চাগুলি মারা গেছে, বাচ্চা ছিল অটটা মরছে, পরে আপনার ওই যে অনেক ম্যাকপাই আছে
মানে ওর সাথে বাচ্চা ছিল, বাচ্চা মারা গেছে। মানে এটা কি গরমের কারণে, মানে ওই যে খামার থেকে আনার সময় মারা গেছে?
আনার সময়
তো বন্ধুরা শুনলেন যে আসলে দুঃখের বিষয়, কারণ ওর যে বাচ্চাটা আসার সময় মারা গেছে, তা নাহলে আপনারা বাচ্চা সহই নিতে পারতেন।
বাচ্চা ছিল দুইটা, বাচ্চা সহকারে দিতাম আমি আজকে।
ভাই এই দামাচিল জোড়াটা কত চাচ্ছেন?
এটা একদম 2400 টাকা ভাই।
একদম 2400 টাকা, কোনো জাকি নেই।
হ্যাঁ একদম 2400 টাকা, না কোনো জাকি নেই।
তো বন্ধুরা শুনলেন এটা জাকি ছাড়া একদম 2400 টাকা হলে এই ধামাচিল জোড়াটা আপনারা নিতে পারবেন, 100% গ্যারান্টি।
আর ডিম বাচ্চা 100%, 100% গ্যারান্টি, 100%।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক এই যে দামাচিল।
এটা ব্ল্যাক,
এই যে বন্ধুরা দেখছেন, যারা কালো দামাচিল খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
চোখ দেখেন আগুন আগুন আগুন।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর চোখগুলো দেখার মতো।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব,
আর এটা একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, কারণ একটা কারণ আছে এটার সাথে।
গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া একদম 3000 টাকা একদম।
একদম 3000 টাকা। ভাই কোনো ঝাঁকি নাই।
না দেখো যা কিছু করে একটা উপহার আছে,
তো বন্ধুরা শুনলেন এটা কোনো ঝাঁকি নাই, এই জোড়াটা নিলে আপনারা 3000 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। এটার সাথে একটা মানে আপনার গিফট আছে, গিফট হচ্ছে এই যে বাচ্চাটা, এই যে বন্ধুরা দেখছেন একটা মাদি বাচ্চা সহ।
এটা বাচ্চা মাদি বাচ্চা।
তার মানে কেন বলছিলাম যে 100% ডিম বাচ্চা গ্যারান্টি, এই যে বাচ্চা আছে সাথে, যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
যান শহীদুল ভাইয়ের সকল দর্শকের লেগে 200 টাকা স্যার, 2800।
তো বন্ধুরা শুনলেন ভাই, এই যে একদম বলার পরও 200 টাকা ডিসকাউন্ট করে দিলেন, মাত্র 2800 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন একটা বাচ্চা সহ।
যান আমার প্রবাসী লেগে আরেকশো টাকা স্যার,
তো বন্ধুরা শুনছেন যে প্রবাসী ভাইদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, 2700 টাকা চলে আসছে।
2700 একদম। এর আর কমাম না কিন্তু। হ্যাঁ একদম 2700, লগে বাচ্চা ফ্রি।
এই বাচ্চা সহ যদি এটা নিতে চান মাত্র 2700,
বাচ্চা সহকারে দিল 2700, বাচ্চা ছাড়া দিল 2700, যেভাবে নেও Free free free.
মানে যেভাবে নেক বাচ্চা হয়েছে ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এক্সিবিশন হোমা।
এক্সিবিশন হোমো,
এই যে মাশাআল্লাহ সাইজটা দেখেন অনেক সুন্দর একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
এই ডিম বাচ্চা রানি, ডিম বাচ্চা রানি এটা একবার করছে, এদের বাচ্চা খাওয়াইছে,
একবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম 1600 টাকা।
একদম 1600 টাকা।
400 টাকা স্যার, 1500, আর 100 টাকা স্যার, 1400, আর 100 টাকা স্যার, 1300,
তো বন্ধুরা শুনলেন যে বন্ধুরা জাকি শুরু হয়ে গেছে। বন্ধুরা জাকিতেই শুধু কমতাছে, আর জাকি নাই।
একদম 1300 টাকা। না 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 না, দিছি ইজ্জত পাই না ভাই, দিছি ভাই ইজ্জত পাই না, মালিক দামে নর ফিরো, মাত্র 1300 টাকা ভাই।
রবিন ভাই, এই যে রবিন ভাই ঘামাই গেছে, আর জাকি হবে না। আপনারা যদি এই জোড়াটা নিতে চান মাত্র 1300 টাকা হলে এক্সিবিশন জোড়াটা নিতে পারবেন।
এটা কিন্তু কিনা দামে দিয়ে দিলাম, লাভ করলাম না এটা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে রবিন ভাই আজকে কেমন জাকিয়ে দিচ্ছেন, মাত্র 1300 টাকায় আপনাকে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে হেলমেট, এই যে কালারটা দেখেন যে লাল কালার, একদম রেড হেলমেট।
সেই ভাই কইয়া জুড়ে যাবো গা, কইয়া ঘুরে গেছে আগুন আগুন,
যারা লাল হেলমেট খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর, নর্মাদি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কোনো ইয়া নাই, মিসপার্ট নেই। হ্যাঁ
ভাই ডিম বাচ্চা তো রানিং,
ইনশাল্লাহ ইনশাল্লাহ রানিং মানে একেবারে 100 100 রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম ভাই 1300 টাকা, 1500 চাওয়া দাম আসলে 200 টাকা আগে ছেড়ে দিছি, 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা যান
আমার প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট নাই,
দিলাম তো 1300 টাকা যান।
একবারই ছেড়ে দিছেন।
এত করে কইলেন প্রবাসী নাম কইছেন ভাই, প্রবাসীরা যে কবুতর দেয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যান তাদের সব মানে 100 টাকা স্যার, 1200।
তো বন্ধুরা শুনলেন যেন আমার প্রবাসী ভাইদের জন্য এই জোড়াটা মাত্র 1200 টাকা। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া যে সাদা ড্যানিশ, এই যে বন্ধুরা দেখছেন লাল গিয়ারের সাদা ড্যানিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
দেখেন লাল কি চোখটা কি লাল দেখছেন, টকটকা লাল গিয়ার।
ভাই ডিম বাচ্চা রানিং।
এই যে এই যে এরকম, এই যে এই বাচ্চা, এটা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বাচ্চা, মানে এইটাও রানিং বাচ্চা, মানে ওর ঘরের এই যে আর কি বাচ্চা, এটাও যে 7 পর, মানে এটা এই যে ডিম পাড়ার এই যে বয়স হয়ে যাচ্ছে, কারণ যেহেতু 7 পর হয়ে গেছে আর 3 পর ঝরলে এটাও ডিম বাচ্চা করবে।
বাচ্চা বলতে পারি কিন্তু ভাই এই বাচ্চাটা কিন্তু নিউ মডেল এই ঘরেরই। এটা আপনার 7 পর মনে হয়, 7 পর 8 পর, 7 পর 8 পর না 6 পর এমনই হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এটাও দিয়ে দিব।
ভাই এর রানিং জোড়াটা কত চাচ্ছেন?
রানিং জোড়া একদম ভাই আপনার ভালোবাসা দর্শকের জন্য আর আমার প্রাণপ্রিয় দর্শকের জন্য একদম 2500।
একদম 2500 টাকা।
এটা 2500 টাকা।
আর এই যে নিউডাল জোড়াটা
এটা ডিভাইডের জোড়াটা একদম 1800 টাকা।
1800 টাকা।
তা 1800 2500 কত হয়েছে ভাই?
1800 আর 2500।
হ্যাঁ একটু হিসাব করেন,
বন্ধুরা 1800 আর 2500 কত হয় আপনারা তো বুঝতেই পারছেন, এই যে 4300 টাকা হয়,
পৃথিবী চার্জ লাগে 4300 টাকা হয় না, আর দুজনে কেউ এক নিলে 4000 টাকা।
4000 টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া 4300 টাকা এই যে আলাদা আলাদা বলে দিচ্ছেন, আর যদি আপনারা দুই জোড়া একসাথে নিতে চান মাত্র 4000 টাকা হলে আপনারা এই সুন্দর দুই জোড়া একসাথে নিতে পারবেন।
ঠিক আছে, দুইজনে এক করে। হ্যাঁ হান্ডি গ্যাস
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টাইগার গ্রিজেল, আর কালারটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা কালার, আর সাইজটা দেখেন যে কত বড় একটা সাইজ।
এই ডিমটা দিব ভাই। ওরে খোমা দেখেন না, নরের খোমা দেখেন না।
আর এই যে যারা বাচ্চা খাওয়ার জন্য তাদের জন্য মানে বড় সাইজের একটা বাচ্চা।
এটা ভাই যারা বাচ্চা খাইবো তাদের জন্য আজকে অফার, বড় সাইজের একটা।
বন্ধুরা দেখছেন যে ওর সাইজ যেহেতু এরকম, বাচ্চার সাইজ অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়, বা পোস্টারিং পারবো।
যারা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান তারা এই জোড়াটা নিতে পারেন।
একদম 1000 টাকা, 1000, মাত্র 1000 টাকা, মাত্র 1000 গ্রিজেল কবুতর।
কত? মাত্র 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই গ্রিজেল জোড়াটা পাচ্ছেন মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
আচ্ছা কর না গেলে ভাই ডেলিভারি চার্জ দিয়ে দিতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, আর কালারটা দেখেন মাশাআল্লাহ টকটকা লাল একটা যে কালার, এইটার নাম হয়েছে রাজশাহী রাজগোল্লা।
এটা কিন্তু রাজশাহী রাসগোল্লা কিন্তু
আমার অনেক বন্ধুরা এই রাজগোল্লা কবুতর খুঁজছেন, তারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেখছেন, এটা কিং সাইজ,
এই যে দেখেন একদম একটা কিং কবুতরের সাইজ, এটা হচ্ছে রাজশাহী রাজগোল্লা।
এটা কিন্তু কিং সাইজ, আমার কিন্তু কিং না কিন্তু।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ইনশাল্লাহ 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 100%। 1500 টাকা।
1500 টাকা, কোনো জাকি নাই।
হ্যাঁ, আর খালি বলে জাকি জাকি জাকি, যা দিলেন 100 টাকা, 1400, আর 100 টাকা স্যার, 1300, 1300, 1300 ভাই, 2000 বল 1300,
তো বন্ধুরা শুনলেন, আপনাদের ভালোবাসায় 1300 চলে আসছে। তো বন্ধুরা শুনলেন যে এই রাজগোল্লা জোড়াটা আপনারা 1300 টাকা।
আর 100 টাকা স্যার, যা দিয়ে দিলাম একদম 1200 যান, একদম 1200 টাকা।
তো বন্ধুরা শুনছেন 1200 টাকা, ভাইয়া 1200 টাকায় দিছে। কিন্তু এখানে একটা কথা আছে বন্ধুরা, ভাইয়া যেহেতু 1200 টাকা দিছেন, আপনারা ডেলিভারি চার্জটা নিয়ে ওনার সাথে খেচাখেচি করেন না, ডেলিভারি চার্জটা দিয়েন, ঠিক আছে? বেচারা অনেক কম দামে কবুতর দেয়, অতএব আপনারা ডেলিভারি চার্জটা ওনাকে সবার আগে দিবেন।
আলাদা আলাদা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন একদম নরমাদি, এই যে অনেক সুন্দর, নটটা হয়েছে চুইঠাল, মাদিটা হচ্ছে নাইরা। ভাই ডিম বাচ্চা রানিং,
ভাই, ডিম বাচ্চা কি দেবো, এটা বাঞ্জা কবুতর।
এটা বাঞ্জা।
হ্যাঁ, যারা বাঞ্জা খুঁজতেছে এগুলোকে বাঞ্জা।
তো বন্ধুরা শুনলেন, যারা বাঞ্জা কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, কারণ ওর সাথে আপনারা যে কোনো ডিম দিলে ওরা আর কি এই যে ডিমে তা দেওয়া শুরু করে দেয়, কারণ ওরা নিজেরা বাচ্চা ফুটাতে পারবে না, কিন্তু আপনার যে অন্য কবুতরের বাচ্চা ওরা ফুটাই দিতে পারবে।
এই প্রমাণ দেখাই, ধরেন ধরেন প্রমাণ দেখাই দিই, মানে যারা বাঞ্জা খুঁজে
ভাই কত চাচ্ছেন জোড়াটা?
একদম 700 টাকা, একদম কোনো দামাদামি নাই এই বাঞ্জা কবুতর।
একদম 700 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই চিলা জোড়া নিতে চান এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন মাত্র 700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল ড্যানিশ। যারা লাল ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
আবার লগে বাচ্চাও আছে,
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর একটা জোড়া, এই যে সাথে একটা এই যে বন্ধুরা দেখছেন একদম টুমটুমা একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
টুমটুমা বাচ্চা আছে। 2500,
তাই বন্ধুরা বুঝতেই পারছেন যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% রানিং। আর ভাইয়া এই যে ঝাঁকি দেওয়ার আগেরটা বলে দিছে 2500, ঠিক আছে?
2500
এখন নিলাম হবে, ঝাঁকি নিলাম।
দিলামে। দর্শক কোন কত
আমরা এই যে জানবো যে শেষে কততে ঠেকে। ভাই
যান 200 টাকা স্যার,
ভাই বন্ধুরা বুঝতে পারছেন,
2300, আরেকশো টাকা স্যার 2200, আরেকশো টাকা স্যার 2100, আরেকশো টাকা স্যার 2000।
বন্ধুরা শুনলেন, বন্ধুরা শুনলেন ঝাঁকি চলতেছে অলরেডি 2000 টাকা চলে আসছে।
ঠিক আছে
আর কোনো ঝাঁকি দিবে কিনা আমার জানা নাই।
না না ভাই, দেশের চোখটাকে লাল গিয়ার।
যদি আপনারা এই লাল ড্যানিশ জোড়া না লাল ড্যানিশ জোড়াটা নিতে চান একদম বাচ্চা সহ মাত্র 2000।
আরেকশো টাকা স্যার,
বন্ধুরা বুঝতেই পারছেন আমিও পাগল হয়ে যেতেছি, যখনই কথা শেষ করতে যাই তখনই সে ঝাঁকি দিয়া বসে।
ঠিক আছে ঠিক আছে 1900 চলবো তো, ডিম বাচ্চা সহকারে
তো বন্ধুরা শুনলেন 1900 টাকা দিয়ে দিছে। অবশ্যই এই ভিডিওর জন্য 1000 লাইক চাই, 1000 লাইক চাই এই ভিডিওটার জন্য।
1000 লাখ চাই
যেহেতু এত ডিসকাউন্ট পাচ্ছেন তারপরে যদি আপনারা লাইক না করেন তাহলে বন্ধুরা আসলে মনে অনেক কষ্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
ভাই। এই দুঃখের বিষয়, এটার বাচ্চাটা মরছে, এটার বাচ্চাটাই মরছে।
এইটারও যে বাচ্চা জোড়া আসলে আসার সময় যে মারা গেছে, বক্সের আনার সময় এই যে দুই জোড়ার বাচ্চা মারা গেছে, তার ভিতরে এই যে এই জোড়াটা ছিল, এই সবজি ড্যানিশ জোড়াটা।
ওই যে বক্সে করে আনছি না, হাতে করে অনেক ট্যাকলগে আনছি, এই এক জোড়া, ঠিক আছে,
তা আপনারা যদি এই সবজি ড্যানিশ জোড়াটা নিতে চান, একদম ডিম বাচ্চা 100% রানিং, ভাই
100% ভাই। ভাই এটা কোনো নামানামি নাই, একদম করে দিই, ঠিক আছে, ডেলিভারি কোনো ফ্রি নাই, ঠিক আছে,
একদম বলে দেন। হ্যাঁ, মানে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে ভাই, এখন দামটা বলে দিবেন একদম 2000 টাকা।
হ্যাঁ দিতে হবে। আর হ্যাঁ একদম 2000 টাকা, এটা একদম 2000, একদম একদম।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান একদম 2000 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর।
ভেলভেট
এটা এখানে একটা জোড়ার সাথে একটা নর এক্সট্রা আছে, ঠিক আছে।
নর এক্সট্রা আছে, নর লাগে
কারো যদি সিঙ্গেল নর লাগে তার জন্য আপনারা আলাদাও নিতে পারবেন। এটার নাম হচ্ছে বেলভেট, একদম ডিম বাচ্চা, যে ভাইয়া বলছে ডিম বাচ্চা 100% রানিং, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ডিমে আসলো, ডিমে আসলো,
আর সব কিছু হচ্ছে উপর আল্লাহর হাতে, কারণ আল্লাহ চাইলে সব কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া বলছে যে ভাই ডিম বাচ্চা যে 100% রানিং, যদি আপনারা কেউ নিতে চান। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা একদম 2200 টাকা, আর ওটা হইলো 800 টাকা।
জোড়াটা একদম 2200 টাকা। সিঙ্গেল নটটা হচ্ছে 800 টাকা,
যা যা ওটা সিঙ্গেল নটটা 250 ছাড়িয়ে দিলাম, 700 টাকা।
সিঙ্গেল নট 700 টাকা, আর জোড়াটা জোড়া 2200 টাকা।
হ্যাঁ জোড়াটা আপনার 2200 টাকা। যা 200 টাকা স্যার, প্রবাসী গুলো খালি 2000, 2000 আর হইলো আপনার 700, 2700 টাকা।
তো বন্ধুরা শুনলেন, জোড়াটা হচ্ছে 2000 টাকা আর সিঙ্গেল নটটা হচ্ছে 700 টাকা। আর যদি আপনারা একসাথে নেন,
আবার বলে একসাথে লাগাই দিচ্ছে, দেখেন এইবার
তো বন্ধুরা যদি একসাথে নেন তাহলে একটা জাকি হবে।
যান আপনি কোন, আপনি কোন যাকে আপনাদের
যদি আপনারা একসাথে নেন মাত্র 2500 টাকা হলে এই তিনটা ভেলভেট আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়।
I high রে, যান দিয়ে দিলাম মাত্র 2500 টাকা দিয়ে দিলাম
এটা Amar Bangladesh চ্যানেলের মানে অধিকার থেকে আমি বললাম, যদি আপনারা কেউ নিতে চান মাত্র 2500 টাকায় আপনারা এই তিনটা ভেলভেট নিতে পারবেন।
ওদিকে থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর,
ভাই সুন্দর করেন না, সুন্দর এটা আজকে দুইটা ভিডিও তিনটা ভিডিও দিচ্ছি, যায় না আজকে কিনা নামে চলাম রে, আমার লাভ দরকার নাই, নাই নেয় নিচ্ছি,
মানে অনেক কেউ নিতেছে না। তো বন্ধুরা শুনলেন যে এটা আসলে অনেকে দামাদামি করতেছে, কিন্তু এটা এখনো ভাইয়ার এই যে মানে ভাইয়ার এই যে কপাল থেকে যাচ্ছে না, ঠিক আছে।
জানিস না যাতে না আজকে
তা আমি চাইবো যে আমার যে দর্শক যারা আছেন, যে বন্ধুরা আর কি কবুতর নিতে চান, এই বন্টিনের জোড়াটা নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম ডিম বাচ্চা রানিং।
ভাই। কিনা দাম, কিনা দাম, কিনা দাম এটা একদম একদম 1300 টাকা, একদম 1300 কিনা দাম, এটা কিনা দাম।
ভাই কত চাচ্ছেন? কেনার দামটা কত? একদম 1300 টাকা। তো বন্ধুরা শুনলেন, মাত্র 1300 টাকা বন্টিনেট, মানে এটা চিন্তাও করা যায় না, একদম চিন্তার বাইরে।
এই জীবনের প্রথম দিলাম
যারা কবুতর এই যে মানে পালেন অথবা কবুতরের কোনো ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন।
আমার বকবনি।
আমি যেহেতু হাটের ভিডিও দিই, আমার ভিডিওতেও দেখবেন হাটে কত টাকা বিক্রি হয়, সেখানে রবিন ভাই এটা দিচ্ছেন মাত্র 1300 টাকায়, মানে অবিশ্বাস্য দামে।
কিনা দাম, কিনা দাম, কিনা দাম
তা আপনারা যদি এই জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র 1300 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কালো লক্ষা, আর সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল একটা সাইজ, মনে হয় কি যেন আমি গরুর ভিডিও করতেছি এইরকম লাগতেছে যে এত বড় সাইজ।
বিগ সাইজ, বিগ সাইজ।
এই যে বন্ধুরা দেখছেন নর্মাল দিয়ে একদম সেম একটা সাইজ।
এই যে লালা দেন, ওই লেঞ্জারা নাইমে রয়েছে, নাহলে মনে করবো কি, মনে করবো কি লেঞ্জা দিচ্ছে, এটা নেমে থাকে।
এই যে বন্ধুরা দেখছেন, এই যে বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হলো একদম কোনো দামাদামি নেই ভাই, সাদা সাদা লক্ষার দামে, বুঝছেন?
হ্যাঁ একদম বলে দেন,
একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই কালো লক্ষা জোড়াটা নিতে চান একদম 1300 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
এটা কিন্তু আপনার লেঞ্জারা কিন্তু বয়ে থাকে না, লেঞ্জা কিন্তু এই যে দেখেন, যান সম্মান 100 টাকা, একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তো বন্ধুরা শুনলেন যে কথা শেষে ভাইয়া একটা ঝাঁকি দিয়ে দিলেন।
যান সম্মান করলাম।
তো এই ঝাঁকির কারণে মাত্র 1200 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
এটা কিন্তু অসুস্থ না, কিন্তু আপনি দেখাই দিয়ে দিয়ে এলেন, আলাদা দিয়ে আপনার বইরি থেকে এই জায়গায়
তো বন্ধুরা দেখছেন এই যে ওয় আসলে বসে আছে, এই যে দেখেন ওই লাইট মারার কারণে অনেক সময় এরকম হয়।
আবার ডর ডর আমার হ্যাঁ না না না, অনেক সময় মনে করতে হয় যে অসুস্থ কবুতর নেই, আমার কাছে ইনশাল্লাহ কোনো অসুস্থ কবুতর নেই, আল্লাহর রহমতে।
ভাই সব সুস্থ কবুতর, যদি আপনি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
একদম 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
এই কিন্তু ভাই ডিমায় পড়ছে, এটা হলো আপনার গ্রিজেল গড়গরি পোটার।
এই যে বন্ধুরা দেখছেন এটার নাম হয়েছে গ্রিজেল গরগটি পোটার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর সাইজটা দেখেন আর কালারটা দেখেন, এই যে আর নটটা দেখেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ।
ওই হাতে আনছি না,
আর এই যে এটা মাদি, মাদিটা অলরেডি ডিমে আছে, আর এর আগে তো ডিম বাচ্চা করছে।
ডিম আছে, ডিম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চলো, বাচ্চা দেয় না মানে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা যায় 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন এটা মাত্র 5000 টাকা চাইছে।
মাত্র
এখন ভাই যদি ঝাঁকি দেয় তাহলে আমরা বুঝতে পারবো।
যান 500 টাকা স্যার, 4500 টাকা, আর 100 টাকা স্যার, আর 100 টাকা স্যার।
তো বন্ধুরা শুনলেন 4500।
কি আপনি শেষ, 4300, আর 100 টাকা স্যার, 4200 টাকা,
তো বন্ধুরা আপনারা হিসাব করেন, আমি হিসাব রাখতে পারবো না যে। তো বন্ধুরা ঝাঁকিতে হিসাব করে রাখবেন যে কত দাম হলো, কত হয়েছে, 4000 হয়েছে না?
4200, যান 4000 টাকা দিছি, কি সে নিলে 4000 টাকা,
তো বন্ধুরা শুনলেন অবশেষে 4000-এ চলে আসছে ঝাঁকিতে। তাই এটা হচ্ছে ঝাঁকি অফার।
বুঝছেন? এটা আপনি কিন্তু
এই ঝাঁকি অফারে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
আরো 2000 টাকা সব, মানে 200 টাকা স্যার,
তো বন্ধুরা শুনছেন যে আরো 200 টাকা ডিসকাউন্ট দিলেন, মাত্র 3800 টাকা হলে আপনারা এই গরগটি এই গ্রিজেল পোটার জোড়াটা নিতে পারবেন মাত্র 3800 টাকায়।
3800 টাকা, মাত্র 3800 টাকা। গড়গড়ি গ্রিজেল পোটার, মাদির কিন্তু ডিমায় পড়ছে, মাত্র 3800 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে ধামাসিল আর একটা হচ্ছে টেডি।
টেডি, হ্যাঁ ওটা দুটাই মাদি,
এই যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে মাদি, একদম রানিং মাদি। কারো যদি সিঙ্গেল মাদি দরকার হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন।
রানি মাদি।
ধামাসিল মাদিটা কত চাচ্ছেন?
এই দুটো যে জন্য 800 টাকা, দুটো 1600 টাকা, যে আর দুটো এক লগে নিলে যান 1500 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম শেষ সময় ভাই,
যেটাই নেক। তো বন্ধুরা শুনছেন একটা ধামাসিল একটা টেডি, এই দুইটা ভাইয়া দিছে। যদি দুইটা একসাথে নেন তাহলে 1500 টাকা নিতে পারবেন, আর সিঙ্গেল নিলে 800 টাকা করে আপনার দাম পড়বে।
একদম 1500 টাকা। আর বাইকে নিলে 800 টাকা।
তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের কালেকশন। আমি চেষ্টা করেছি রবিন ভাই সবগুলো কবুতর দেখানোর জন্য। আজকের অফারটার নাম ছিল ঝাঁকি অফার। আর আমি শহীদুল ইসলাম আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর বন্ধুরা আমার ভিডিওতে ভিউ ভালো হয়, কিন্তু একটাই আফসোস আপনারা লাইক দেন না, মানে ভিডিও দেখেন দেখে চুপ করে চলে যান, তার জন্য লাইকটা হয় না। আমার কোনো ভিডিওতে 1000 লাইক এখনও আমি পাই নাই, তাই আমি চাইবো যে এই ভিডিওটার জন্য 1000 লাইক হয়, আপনারা সেইটা একটু দেখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।